আজকে আমরা সমাধান করব ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের অনুশীলনী ওয়ান এ ছয় নম্বরের সমস্যাগুলো। এখানে এক দুই তিনটা সমস্যা আছে। তো প্রথম সমস্যাতে দেওয়া আছে যে যদি এ ইকুয়ালস টু এত হয় তবে প্রমাণ করো যে A cube plus A square minus একুশ এ মাইনাস পঁয়তাল্লিশ I equals to zero. এটা আমাকে প্রমাণ করতে হবে। তো চলো শুরু করা যাক। এ সমান এত, A cube I equals to zero. তো ঠিক আছে, ওকে। তো তাহলে আমরা প্রমাণ করি। এখানে দেওয়া আছে এ কিউবের মান নির্ণয় করতে হবে, এ স্কোয়ার নির্ণয় করতে হবে, একুশ এ নির্ণয় করতে হবে। প্রথম কাজ হবে আমার এ স্কোয়ার নির্ণয় করা, তারপরে এ কিউব, তারপরে একুশ এ, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ আই। সবগুলাকে নির্ণয় করার পরে তারপরে যোগ বিয়োগ করতে হবে, তারপরে দেখতে হবে যে জিরো আসে কিনা। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার বাম পক্ষ আর জিরো হচ্ছে আমার ডান পক্ষ। তো বাম পক্ষ এল এস আমি লিখতেছি সমান আই. ও আরেকটা কথা, এখানে আই হচ্ছে একটা থ্রি বাই থ্রি ক্রমের আইডেন্টিটি ম্যাট্রিক্স, যেটা মুখ্য কর্ণ বরাবর শুধুমাত্র এক থাকে আর বাকি সব উপাদান জিরো। ওকে, তো প্রথমে আমি এ স্কোয়ার নিয়ে কাজ করব, বাকি সব ঠিক থাকবে। তো A cube plus A square মানে আসলে কি? এ স্কোয়ার মানে হচ্ছে A into A minus twenty one A minus পঁয়তাল্লিশ আই। আচ্ছা, এ কিউব ঠিক থাকবে, প্লাস এর মানটা বসাবো, এর মান কত? এত। ম্যাট্রিক্সটাই আবার বসাইতে হবে, প্লাস বাকি যা আছে সব ঠিক থাকবে, একুশ এ মাইনাস পঁয়তাল্লিশ আই. ওকে, তো এ কিউব ঠিক থাকবে। এই দুটাকে এখন গুণ করতে হবে, এই দুইটাকে গুণ করলে আমি যা পাবো, তো এটা হচ্ছে আমার এ স্কোয়ারের মান। এখন বাকিটুকু কি আছে? Minus twenty one A minus forty five I. Okay, এখন আমার কাজ হবে এ কিউব নির্ণয় করা। এ কিউব মানে আসলে কত? এ কিউব মানে হচ্ছে A square into A plus, এখানে যে ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সটাই লিখব, twenty one A minus forty five I. Okay, এখন এ স্কোয়ারের মান আসলে কত? এ স্কোয়ারের মান আমরা একটু আগে পাইছি এইটা, এটা লিখে বসাই দিব এখানে, এখন এ এর মান বসাবো, যেহেতু এখানে এ স্কোয়ার ইন্টু এ আছে, এ এর মান কোনটা? এটা minus, okay, plus A matrix minus twenty one A minus পঁয়তাল্লিশ আই. ওকে, এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে এ, এ স্কোয়ার আর এ গুণ করলে থার্টি যোগ এই ম্যাট্রিক্স এটা twenty one A minus forty five I equals to, এখন এই দুইটা ম্যাট্রিক্সকে যোগ করতে হবে। যোগ করলে আমি কি পাবো? তো ওকে, এখন মাইনাস একুশ এ অর্থাৎ একুশের সাথে এ ম্যাট্রিক্সটা গুণ হবে, তো পঁয়তাল্লিশ আই সমান এই ম্যাট্রিক্সটা লিখবো এই জায়গায়, মাইনাস একুশের সাথে এই ম্যাট্রিক্সটা গুণ হবে, প্রত্যেকটা উপাদানের সাথে একুশ গুণ হবে, তাহলে কত পাচ্ছি? Minus forty five I. Okay, তো এখন এই ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্সটাকে বিয়োগ করতে হবে। যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি মাইনাস পঁয়তাল্লিশ ইন্টু একক ম্যাট্রিক্স, I এর মান বসাইতে হবে one zero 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 one zero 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 one. Okay, এখন পঁয়তাল্লিশের সাথে এটা গুণ করতে হবে। আলটিমেটলি আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমি জিরো ম্যাট্রিক্স অর্থাৎ থ্রি বাই থ্রি ক্রমের শূন্য ম্যাট্রিক্স পাবো। আর এটাই হচ্ছে ইকুয়ালস টু জিরো, যেটা হচ্ছে আমাদের আর এইচ এস অর্থাৎ রাইট সাইড শূন্য প্রমাণ করতে বলছে। ওকে, পরের অঙ্ক। তো ছয়ের দুই নাম্বার অঙ্কে বলা আছে যে যদি এ ইকুয়ালস টু এত হয় তবে A square minus four A minus five I নির্ণয় করো, যেখানে I equals to three by three ক্রমের একটা একক ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তাহলে শুরু করা যাক। দেওয়া আছে এ সমান ওকে নির্ণয় করতে হবে মাইনাস ফাইভ I, এটা আমাকে নির্ণয় করতে হবে, এইটা সমান সমান কত। আচ্ছা, তো নির্ণয় করতেছি। প্রথমে আমি এ স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে এ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এ ইন্টু এ, অর্থাৎ এ ম্যাট্রিক্সকে দুইবার গুণ করতে হবে। আচ্ছা, এই দুইটাকে গুণ করলে পাওয়া যাবে, এটা পাওয়া যাবে। তো আমার এ স্কোয়ারের মান হচ্ছে এ স্কোয়ার সমান এটা। এখন আমি ফোর এর মান নির্ণয় করব। Four A four A equals to four into total ম্যাট্রিক্সটা এখানে। আচ্ছা, তাহলে চার প্রতিটা উপাদানের সাথে গুণ হবে। এটা হচ্ছে আমার ফোর এর মান, A square minus four A minus five I. তো এ স্কোয়ারের মান কত পাইছি? এ স্কোয়ার হচ্ছে এটা, মাইনাস ফোর এর মান বসাবো, minus five I. Five I মানে কি? অর্থাৎ পাঁচের সাথে আইডেন্টি ম্যাট্রিক্স গুণ হবে। এই দুইটা ক্যালকুলেশন করতে হবে এবং মাইনাস এইটা অংশটা লিখতে হবে। এবার এই দুটোকে বিয়োগ করলে আমি পাবো শূন্য, অর্থাৎ শূন্য ম্যাট্রিক্স। তো এইটা হচ্ছে আমার অ্যান্সার। তিন নম্বর অঙ্কে বলা আছে এ ইকুয়ালস টু এত হলে A cube minus two A square plus A minus two I নির্ণয় করো। আচ্ছা, এ হচ্ছে একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স এবং এখানে একটা মান নির্ণয় করতে বলা হয়েছে। তো শুরু করছি। তো আমাকে নির্ণয় করতে হবে square plus A minus two I. এখানে আই হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স যেটা থ্রি বাই থ্রি ক্রমের। ওকে, তো আমরা একটা একটা করে পদ নিব এবং সেই পদগুলার মান নির্ণয় করব এবং প্রতিটা পদ পদের মান সেখানে বসাবো এবং যোগ বিয়োগ করব। প্রথমে এ কিউবের মান বের করব, তারপর টু এ স্কোয়ার, তারপর এ স্কোয়ার, এ এ এর মান তো দেওয়াই আছে এখানে, আর টু I. ওকে, তাহলে আমি যেহেতু এ স্কোয়ারটা ছোট তার মানে টু এ স্কোয়ার এটার মানটা নির্ণয় করতেছি। তাহলে অতএব টু এ স্কোয়ার সমান two into A into A.
ওকে, তার মানে টু ইন্টু এ আর এ কে লিখতে হবে, এই দুইটা ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। গুণ করলে কত আসে, এবং দুই দ্বারা গুণ করে দিব এই ম্যাট্রিক্সটাকে, শূন্য। তো এটা হচ্ছে আমার টু এ স্কোয়ার, এটার মান। ওকে, এখন আমরা নির্ণয় করব এ কিউবের মান। আচ্ছা, এ কিউব সমান এ স্কোয়ার ইন্টু এ, তার মানে এ স্কোয়ারের মান আমি কত পাইছি, এই মানটা হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ এ ইন্টু এ গুণ করে আমরা এটা পাইছি। তার মানে এটা এটা হচ্ছে এ স্কোয়ারের মান এবং এর মান বসাবো। তাহলে এই দুটো ম্যাট্রিক্সকে গুণ করলে আমরা পাবো এত। তাহলে এখন আমরা সম্পূর্ণ মানটা নির্ণয় করি। কিউবের মান কত পাইছি, এটা হচ্ছে এ কিউবের মান, টু এ স্কোয়ারের মান পাইছি এটা, বসাই দিলাম, প্লাস জিরো টু। এখন এই সম্পূর্ণটাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা পাচ্ছি এই দুইটাকে যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি, তো এইটা হচ্ছে আমার এই দুইটাকে বিয়োগ করে পাইলাম। এখন প্লাস কি দেওয়া আছে, এই দুইটাকে যদি যোগ করি তাহলে ছয় একে সাত প্লাস টু I. এখন এই দুইটাকে যোগ করলে যা হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের ফলাফল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আশা করি কাজে লাগবে। আসসালামু আলাইকুম।